আগামীকাল ডুরান্ড কাপের মঞ্চে eastbengal তাদের প্রথম ম্যাচ খেলতে চলেছে এবং ডুরান্ড কাপের শুরুটা কিন্তু eastbengal এর ম্যাচ দিয়েই হতে চলেছে। এখানে কোন কোন বিদেশি ফুটবলাররা খেলবে, কোন কোন বিদেশি ফুটবলাররা খেলবে না, তা নিয়ে স্পষ্ট ধারণা কিন্তু এই মুহূর্তে পাওয়া গেছে কোচের বক্তব্য অনুযায়ী। অন্যদিকে আমরা যদি দেখি যে এই eastbengal যে টিমটা আগামীকালকের ম্যাচে খেলতে চলেছে, সেখানে প্রথম একাদশটা কি হতে চলেছে, কেন সব বিদেশিকে eastbengal ইউজ করতে পারবে না প্রথম ম্যাচে, পুরোটাই এই ভিডিওতে ডিসকাস করব। তবে তার আগে ভিডিওটা এঙ্গেজিং করার জন্য একটু ভিডিওটা লাইক করে দাও, যাতে আরও বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় এবং তারা তাদের মতামত কিন্তু জানাতে পারে কমেন্ট বক্সে। তো প্রথম কথা হচ্ছে যে মিগুয়েল এবং কেভিন সিপেল এদের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু সম্পূর্ণ করা যায়নি, কারণ এতে অবশ্যই ম্যানেজমেন্টের দোষটা সবাই খুঁজো না, ম্যানেজমেন্টের দোষ হলে তো আমরা অবশ্যই চিল্লে চিল্লে বলতেই থাকি। তবে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ট্রান্সফার সার্টিফিকেট কিন্তু পাওয়া যায়নি, যার কারণে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে পারা যায়নি এবং eastbengal এর পাঁচ বিদেশি যারা ইতিমধ্যে কলকাতায় দলের সঙ্গে প্র্যাকটিস করছেন তাদের খেলানো যাচ্ছে না। তো এখানে দাঁড়িয়ে eastbengal কোচ বা eastbengal ম্যানেজমেন্ট কিন্তু ব্যাক ফুটে নয়, ফ্রন্ট ফুটেই রয়েছে, কারণ এই সদ্য প্র্যাকটিসে যোগ দেয়া মিগুয়েল এবং কেভিন সিপেল তারা সম্পূর্ণরূপে ম্যাচ ফিট হওয়ার আগেই যদি মাঠে নেমে পড়ে আবার চোট আঘাতে পড়তে পারে এবং গত সিজনে eastbengal মূল সফরটা করেছে এই চোট আঘাতের জন্য। তাই অবশ্যই সেকেন্ড ম্যাচ থেকে নামুক, ওটাই বেটার হয় এবং অবশ্যই অনেকের মতামত আমি কমেন্ট বক্সে দেখছিলাম, ওটাই বেটার। তো আমার যেটা এই মুহূর্তে দেখার যে হামিদ এখনো পর্যন্ত আসেনি এবং যারা রয়েছে সল ক্রেসপো, মোহাম্মদ রাশিদ এবং দিমি, এরাই খেলবে, কেউ রিজার্ভ বেঞ্চে কেউ প্রথম একাদশে। তো আমার মতামত অনুযায়ী ফোর ওয়ান টু থ্রি ফরমেশনে যাওয়াটা eastbengal টিমের জন্য বেটার হয়, ফোর থ্রি থ্রিও যাওয়া যেতে পারে। এবার আসা যাক প্রথম একাদশ কেমন হতে পারে সেই বিষয়ে, এবং আমরা আমাদের প্রেডিকশনটা জানাচ্ছি, তোমরা তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো, প্রথম কথা, গিল বা দেবজিৎকে ইউজ করা যেতে পারে গোলপোস্টের তলায়, যে কোনো একজনকে ইউজ করা যেতে পারে। দেবজিৎ যেহেতু সেইভাবে ইউজ হচ্ছে না, তাই দেবজিৎকে চান্স দেওয়াটা মনে হয় বেটার আমার মতে। প্রভসুখান আরও একটু সময় নিক, পরের টাফ ম্যাচগুলোতে তাকে আনলে আরও বেটার হয়, এটা আমার পার্সোনাল মতামত। রাইট ব্যাক অপশানে রাকিব এক্সপেক্টেড, লেফট ব্যাক অপশানে চুংনুঙ্গা এক্সপেক্টেড, বা মার্তান রায়নাকে সরিয়ে দেওয়া হতে পারে। সেখানে সেন্টার ব্যাক অপশানে আনোয়ারের পাশে চুংনুঙ্গা, মার্তান রায়না, যেটা যেভাবে সরানো হবে সেইভাবেই কিন্তু ইউজ করা হবে চুংনুঙ্গা এবং মার্তান রায়নাকে লেফট ব্যাক এবং সেন্টার ব্যাক অপশানে। এবার কোচের যে বিবৃতি পাওয়া যাচ্ছে এবং যা প্র্যাকটিস হচ্ছে তাতে করে শোনা যাচ্ছে যে উইং ব্যাক সিস্টেমে খেলানো হবে, মানে পুরোপুরিভাবে ডিফেন্সিভ কোয়ালিটির ফুটবলার নয়। বিষ্ণুকে খেলানো হবে উইং ব্যাক সিস্টেমে, যেটা আমরা গত সিজনে দেখেছি নন্দা এবং বিষ্ণুকে ব্যাক সিস্টেমে খেলতে, উইং ব্যাক সিস্টেমে খেলতে, তাতে উইংগুলো আরও অনেক বেশি সচল থাকে। যদি এমন হয় তাহলে কিন্তু দুই উইং ব্যাক সিস্টেমে নন্দাকে রাইট ব্যাক, লেফট ব্যাকে বিষ্ণুকে খেলানো হতে পারে, যাতে তারা কিন্তু আরও অনেক বেশি ওয়ার্কলোড নিতে হবে। এবার তারা যেহেতু অ্যাটাকে অপারেট করবে, সেহেতু মোহাম্মদ রশিদকে আনোয়ার মার্তান রায়নাদের ওপরে বা আনোয়ার চুংনুঙ্গাদের ওপরে, মানে সেন্টার ব্যাক অপশানটার ওপরে ডিফেন্সিভ মিডফিল্ডার জোনে তাকে ইউজ করতে হবে এবং ডিফেন্সে আরও অনেক বেশি দায়িত্ব নিয়ে ফুটবল খেলতে হবে তাকে। তার উপরের জোনটায় কিন্তু মহেশের পাশাপাশি এডমুন্ডকে ইউজ করা যেতে পারে। সেখানে দাঁড়িয়ে কিন্তু eastbengal ডেভিডকে লেফট ব্যাকে ইউজ করতে পারে, ডায়মন্টাকসকে সেন্টার ফরওয়ার্ডে ইউজ করতে পারে এবং রাইট ব্যাকে বিপিনকে ইউজ করতে পারে। এমন যদি না হয়, সল ক্রেসপোকে যদি ওপরে খেলানো হয়, তাহলে eastbengal একটা কাজ করতে পারে যে নাওরেম মহেশ সিংয়ের পাশে কিন্তু খেলাতে পারে সল ক্রেসপোকে এবং রাইটে এডমুন্ডকে খেলাতে পারে। রাইট উইংয়ে ইন্টারকাশিতে এডমুন্ড যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে এবং লেফটকে বিপিনকে বিপিনের জায়গায় দিতে পারে, ডায়মন্টাকস বা ডেভিডকে সেন্টার ফরওয়ার্ড অপশানে রাখতে পারে। এই একটা ছিল আমাদের মোটামুটি প্রেডিকশান। তোমরা তোমাদের প্রেডিকশানটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর অবশ্যই লাইক বাটনটা হিট করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।